কৃষি অফিসার আছে, এতুন যোগাযোগ করছি। এখন তারা দিয়ে আর বিসিবি দিয়ে তুন আর উৎসাহিত করছি। এখন আর তা আশা আছে যে আর বড় করে ফ্লট করিবে।
তো গত বছরের মতো এবারেও রাঙ্গুনিয়ায় আমরা গম চাষাবাদের জন্য কৃষকদেরকে প্রণোদনা দিয়েছি, পাশাপাশি প্রদর্শনী দিয়েছি।
হ্যাঁ, উৎসাহিত টিভি দেখি হারানোদের উৎসাহিত করছি। এখন আর আর ওই রাঙ্গুনিয়া কৃষি অফিসার আছে, এতুন যোগাযোগ করছি। এখন তারা দিয়ে আর বিসিবি দিয়ে তুন এখন তারা বীজ দিয়ে আয়ের মাঝে মাঝে চাই আর উৎসাহিত করছি। এখন আর তা আশা আছে যে আর বড় করে ফ্লট করিবে। হ্যাঁ, বর্তমানে একখানি করছি, কিন্তু আশা আছে যে সামনে যদি আরও সহযোগিতা পাই অফিসের মাধ্যমে তাহলে আমি আরও বেশিরভাগ করি গরিবের লাই আশা করি। প্রথমে মনে সুন্দর করে জমি সাজ দম করে জমি সাজ দিই, সার টার দিই, তারপরে দিয়ে অনেক বিছিন সিঁড়ি দিয়ে লেবার টেবার দিয়ে বেড গড়িয়ে সুন্দর করে প্রায় 80 দিন লাগে। বিচি রোপণতুন ধান হারান পর্যন্ত, গম হারান পর্যন্ত প্রায় 75 থেকে 80 দিন সময় লাগে। অন ইবে হারিয়ারে আবার অনত যদি এমন ধান তার কান খাড়ি ফেলাই, তাড়াতাড়ি হাড়ি ফেলে হারিয়ারে গম যদি শ্বাস করে গম হারিয়ার আবার এমন এই বুড়ো ধান শ্বাস গরম যায়। খরচ অনত ধানত কোনো অনেক কম। যেমন বলতে মনে করেন ধানের না যে হারে অনেক কষ্ট করে পানি দম পরে, এখন গমিবে না যে সেচ দম পরে চারবার, আর ধানের না যে রোপণ ধানের না যে সার দম পরে প্রায় অনেকবার, অনেক দিন সময় লাগে। এবার তেমন সময় না লাগে, এখন পোকামাকড়ও আক্রমণ কম, দানার সাইডে পোকামাকড় আক্রমণ কম। এই বিঘা প্রতি তো 600-700 কেজি হয়। হ্যাঁ, একখানি কেজি আর তা আছে প্রায় 700 কেজি মতো। দাম তো পাইকারি হিসেবে 55 টাকা 60 টাকা এরকম। আর সার্বিক সহযোগিতা করছে অফিসে নিয়ে, অফিসে করাই আরে অফিসত লোকন বিশ্বাস আসি, ও বারবার আসি, ও সমস্যা দেখা গিয়ে আর গম তোর ফোন করছি, ও সি ও আয়ের আর সহযোগিতা করছে।
রাঙ্গুনিয়া উপজেলায় গমের যে আবাদ, গত বছর থেকেই আবাদ আমরা বাড়ানোর চেষ্টা করতেছি। রাঙ্গুনিয়ায় গম ফসল হচ্ছে সম্পূর্ণ নতুন একটা ফসল। তো গত বছরের মতো এবারেও রাঙ্গুনিয়ায় আমরা গম চাষাবাদের জন্য কৃষকদেরকে প্রণোদনা দিয়েছি, পাশাপাশি প্রদর্শনী দিয়েছি। তো আমরা 50 জন কৃষককে গমের প্রণোদনা কর্মসূচির আওতায় নিয়ে এসেছি, যাদেরকে আমরা 20 কেজি বীজ এবং 10 কেজি ডিএপি সার, 10 কেজি এমওপি সার প্রদান করেছিলাম। তো তারই আঙ্গিকে গমের উৎপাদন এবার মোটামুটি আশানুরূপ হবে বলে আশা করতেছি। এখনও আমরা গম কর্তন করিনি, তবে আগামী সপ্তাহের মধ্যে আমরা গম এখানে কর্তন করতে পারবো এবং কৃষকরাও বেশ খুশি যে গমের আবাদ ভালো হচ্ছে এবং গমে যে পানি কম লাগে, রাঙ্গুনিয়া যেহেতু সেচের সমস্যা, তো গম আবাদের দিকে কৃষকরা সামনে আরও বেশি ঝুঁকবে বলে আমি আশাবাদ।